আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা রসায়ন তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়টির তৃতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। তো গত ভিডিওতে আমরা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমরা বোরের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করব। তো দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেল আবিষ্কারের ঠিক দুই বছর পর বোর একটি পরমাণু মডেল উপস্থাপন করেন। তো সেখানে তিনি কি কি বলেছেন সেগুলো নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। তো আগে আমরা দেখি রাদারফোর্ডের পরমাণু মডেলে তিনি কি বলেছিলেন যে রাদারফোর্ডের পরমাণু মডেলে নিউক্লিয়াসে ইলেকট্রন এবং প্রোটন থাকতেছে। তো এই ইলেকট্রন প্রোটনের চার্জ কি ধনাত্মক, তাহলে এই ধনাত্মক চার্জবাহী পদার্থটা আশেপাশে যেটা ঘুরে সেটা কি ইলেকট্রন ঘুরে, তাই না? তো ইলেকট্রনগুলা কিভাবে ঘুরে সেই কথা কিন্তু তিনি বলতে পারেন নাই। তিনি বলছিল জাস্ট যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলা যেভাবে ঘুরে ঠিক সেভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলা ঘুরে। তো নিউক্লিয়াসের চার্জ যেহেতু ধনাত্মক আর ইলেকট্রনের চার্জ যেহেতু ঋণাত্মক, তাহলে ধনাত্মক চার্জ ইলেকট্রন ঋণাত্মক চার্জকে কিন্তু আকর্ষণ করবে, যার ফলে এই যে এই ইলেকট্রনটা ঘুরতে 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 কিন্তু একটা সময় পর নিউক্লিয়াসের সাথে মিশে যাবে, যার ফলে পদার্থের কিন্তু কোনো অস্তিত্ব আর থাকবে না, একেবারে ভ্যানিশ হয়ে যাবে। তো বাস্তব ক্ষেত্রে কিন্তু এটা হয় না। কিন্তু বোর কি বলে দেখো, বোর বলে যে পরমাণুতে ইলেকট্রন ইচ্ছে মতো ঘুরতে পারে না। তাহলে এই যে এই ইলেকট্রনগুলা পরমাণুতে এই যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের আশেপাশে ইচ্ছা মতো কিন্তু তিনি ঘুরতে পারবে না, এই কথাটা বলেন। নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত কক্ষপথে ঘুরে। তাহলে এই যে এই ইলেকট্রনগুলো ঘুরে এগুলো হচ্ছে মূলত নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত কক্ষপথে ঘুরবে। তাহলে দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস চার্জ ধনাত্মক, তাহলে এইটার আশেপাশে যে ইলেকট্রনগুলো ঘুরবে সেটা কিভাবে ঘুরবে? নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে ঘুরবে। তাহলে নির্দিষ্ট একটা ব্যাসার্ধের কক্ষপথের কথা কিন্তু তিনি বলেন। কে বলেন? বোর বলেন। তাহলে বোরের এটা কিন্তু একটা সাফল্য, তো যেটা রাদারফোর্ড বলতে পারে নাই। এটাতে কি ঘুরতেছে? ইলেকট্রন ঘুরতেছে। হুম, তাহলে এই যে এই নির্দিষ্ট আকারের কক্ষপথে ইলেকট্রনগুলো যে ঘোরে, এই কক্ষপথগুলোকে কি কি নামে আমরা চিনে থাকি? দেখো নামগুলো আমি দিয়ে রাখছি খুব সুন্দরভাবে, যে প্রধান শক্তি স্তর, কক্ষপথ, শেল বা অরবিট, স্থির কক্ষপথ। তাহলে এই যে এই কক্ষপথগুলোকে আমরা হচ্ছে প্রধান শক্তি স্তর, কক্ষপথ, শেল বা অরবিট বা স্থির কক্ষপথ বলে চিনে থাকি। তো ইলেকট্রনগুলো যেহেতু একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, তাই না? তাহলে এই যে ইলেকট্রনগুলো যখন নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে সেই ক্ষেত্রে কি জিনিস সে লক্ষ্য করে? সে লক্ষ্য করে যে একটা কৌণিক ভরবেগ আছে, এই ইলেকট্রনের একটা কৌণিক ভরবেগ আছে। তাহলে দেখো ইলেকট্রনটা তো ঘুরতেছে, তাহলে ঘুরতেছে তার একটা বেগ আছে, তাহলে কি আছে? বেগ কিন্তু আছে, আমরা পাইতেছি। এরপরে ইলেকট্রনের তো একটা ভর আছে, হোক সেটা ঋণাত্মক ভর, ভর তো আছে, তাহলে ভর কি? এম। তাহলে ভরবেগ কি জানি? M into V.
এম ইন্টু ভিকে আমরা ভরবেগ বলে চিনি। আর এটা কিভাবে ঘুরতেছে? বৃত্তাকার ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধে কিন্তু ইলেকট্রনটা ঘুরতেছে, তাহলে এম ভি আর, তাহলে আমরা আরও পাইতেছি। তাহলে এই যে একটা ব্যাসার্ধ নিয়ে যেহেতু ঘুরতেছে, তাহলে এই ইলেকট্রনের কৌণিক যে ভরবেগটা হবে সেটা এম ভি আর। তাহলে এই দেখো এম ভি আরটাই হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে কৌণিক ভরবেগ বের করার যে সূত্র সেটা হচ্ছে এম ভি আর সমান সমান N H by two pi. এই ক্ষেত্রে দেখো এইচ এর একটা কিন্তু তোমার ধ্রুবক সংখ্যা মান দেওয়া আছে, যেটা তোমাদের মুখস্থ রাখতে হবে। এইচ সমান সমান six point six two six into ten inverse three four metre square metre square KG per second. এই যে এই মানটা, এই মানটা তোমরা জাস্ট মুখস্থ করে রাখবে, কিন্তু এটা না পারলে কিন্তু এটা তুমি নির্ণয় করতে পারবে না। সেক্ষেত্রে তুমি অনেকে দেখা যাচ্ছে এটা লেখে না, না লিখলেও সমস্যা নাই, হ্যাঁ তুমি এটুকু মুখস্থ করে রাখলে হবে। আর আর কি, আর এটা কিন্তু আর না, এটা হচ্ছে পাই। তাহলে পায়ের মান কত আমরা জানি, আমরা জানি হচ্ছে পাই সমান সমান three point one four one six, এই মানটাও আমরা জানি। তাহলে এইচ জানি, আর জানি, এন দ্বারা কি বোঝানো হয়েছে ভাইয়া? এন দ্বারা মূলত বোঝানো হয়েছে এই যে এই শেল বা অরবিট, হ্যাঁ এটাকে বা একটা কক্ষপথ, এই কক্ষপথের মানটাকে বলা হয়েছে। তাহলে এটা কততম কক্ষপথ? এটা কিন্তু প্রথম কক্ষপথ, তাই না? তাহলে এই যে এই কক্ষপথটাকে কিন্তু আমরা এন সমান সমান অন বলে চিনি। তো ভাইয়া এটা কি একটাই কক্ষপথ? না ভাইয়া, এটা একটা কক্ষপথ না, এটাতে আরও কক্ষপথ রয়েছে। হুম, এটাতে মূলত আরও কক্ষপথ রয়েছে। তো এই কক্ষপথটা কোন কক্ষপথকে আমরা কোন কি বলে চিনে থাকি সেটা আমি একটু বলতেছি। তাহলে এটা হচ্ছে প্রথম কক্ষপথ, যেটা এন সমান সমান ওয়ান। এটা দ্বিতীয় কক্ষপথ যেটার এন সমান সমান টু, এটা তৃতীয় কক্ষপথ যেটার এন সমান সমান থ্রি, এটা চতুর্থ কক্ষপথ যেটার এন সমান সমান ফোর। এই যে এই কক্ষপথগুলোকে আমরা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, চতুর্থ কক্ষপথ হিসাবে চিনে থাকি। কিন্তু এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা জিনিস জানি যে প্রথম কক্ষপথকে আমরা কে, দ্বিতীয় কক্ষপথকে এল, তৃতীয় কক্ষপথকে এম এবং চতুর্থ কক্ষপথকে এন। তাহলে কে এল এম এন এটা দ্বারাও কিন্তু তোমাকে কক্ষপথ নির্দিষ্ট করে বলা দিয়ে বলে দেওয়া থাকতে পারে। তাহলে তোমাকে যদি বলা হয় এল কক্ষপথ, তাহলে এই কক্ষপথের মান কত হবে? দ্বিতীয় কক্ষপথ, এই কারণ এন সমান সমান টু, যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। যদি বলা হয় যে এন কক্ষপথ, তাহলে দেখো এন সমান সমান ফোর, তাহলে এন এর মান কত? ফোর। তাহলে এই ভাব দিয়ে কিন্তু আমরা কক্ষপথটা চিহ্নিত করব। তোমাকে কিন্তু একটু কঠিনভাবে যদি দেয় তাহলে বলতে পারি এম কক্ষপথ, কে কক্ষপথ, এন কক্ষপথ। তাহলে এই দেখো এন কক্ষপথ যখন এক সেটাকে কে, এন কক্ষপথ যখন দুই সেটাকে এল, এন কক্ষপথ যখন তিন সেটাকে এম, এন কক্ষপথ যখন চার সেটাকে এন দ্বারা আমরা চিনে থাকি। হ্যাঁ, এই জিনিসটা তোমরা মনে রাখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো কৌণিক ভরবেগের এন, এনটা নিয়ে আমাদের সমস্যা, যেটাকে তোমাকে বলে দিতে পারে যে প্রথম কক্ষপথের কৌণিক ভরবেগটা বের করো, সেক্ষেত্রে প্রথম কক্ষপথের এন কত? এন হচ্ছে ওয়ান।
তাহলে শুধুমাত্র এখানে ওয়ান বসায় দিলা, ইন্টু টু এর এইচ এর মান তো আমাদের মুখস্থ, বাই টু ইন্টু পায়ের মানটা আমাদের জানা, তাহলে ক্যালকুলেশন করলে তোমাদের প্রথম কক্ষপথের কৌণিক ভরবেগটা বেড়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে যদি বলা হয় এন সমান সমান দুই বা এন সমান সমান তিন, তাহলে তোমরা কি বের করতে পারবে না? খুব ইজিলি কিন্তু তোমরা এটা বের করতে পারবে আশা করি। এরপরে আমরা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত আলোচনা করলাম। এবার আমরা হচ্ছে নিজ কক্ষপথে ইলেকট্রন শোষণ বা বিকিরণ হয় না, এটা এটা দ্বারা মূলত তিনি কি বোঝাইছে যে এই ইলেকট্রনটা তার নিজ কক্ষপথে ইলেকট্রন শোষণ বা বিকিরণ হবে না। কিন্তু ভাইয়া বোর কিন্তু কি বলছিল, বোর কিন্তু এটা সম্পর্কে কোনো ধারণাই দিতে পারে নাই। তিনি জাস্ট বলছিল যে সৌরজগতের আশেপাশে, সৌরজগতে সূর্যের আশেপাশে যেভাবে গ্রহ উপগ্রহগুলো ঘুরে ঠিক সেভাবে ইলেকট্রনগুলো ঘুরে। সেই ক্ষেত্রে কিন্তু সেভাবে যদি তার মতবাদ অনুযায়ী ইলেকট্রন যদি ঘুরে তাহলে একটা সময় পর ইলেকট্রনের ঋণাত্মক চার্জকে নিউক্লিয়াস তার পজিটিভ চার্জ দ্বারা আকর্ষণ করে একটা সময় পর পরমাণু কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে দেখো তিনি একটা কথা সুন্দর কথা বলে যে নিজ কক্ষপথে ইলেকট্রন শোষণ বা বিকিরণ হয় না। তাহলে নিজ কক্ষপথ কোনগুলা? এই যে নিজ কক্ষপথ হচ্ছে এইটা, এইটাতে যদি ইলেকট্রন থাকে তাহলে এটা তার নিজ কক্ষপথ, এটাতে যদি ইলেকট্রন থাকে তাহলে এটাতে নিজ কক্ষপথ, এটা যদি ইলেকট্রন থাকে তাহলে এটা নিজ কক্ষপথ, এটাতে ইলেকট্রন থাকলে এটা নিজ কক্ষপথ। তাহলে এই নিজ নিজ কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন থাকবে সেই ক্ষেত্রে সেই ইলেকট্রনগুলা শক্তি শোষণ করবে না বা বিকিরণ করবে না, হ্যাঁ, যার ফলে কিন্তু এই কক্ষপথে ইলেকট্রনটা তার কক্ষপথ থেকে অন্য কক্ষপথে যায় না। তাহলে আমরা যদি একটু সুন্দরভাবে বুঝতে চাই তাহলে সেই ক্ষেত্রে দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস যেটা চার্জ ধনাত্মক, তাহলে এইটা একটা কক্ষপথ, তাহলে এই কক্ষপথে ইলেকট্রন আছে, তাহলে এই যে ইলেকট্রনের চার্জ কি ঋণাত্মক, নিউক্লিয়াস চার্জ কি ধনাত্মক। আমরা কি জানি ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জকে আকর্ষণ করে, তাই না? বিপরীত ধর্মের চার্জই একে অপরকে আকর্ষণ করে। তাহলে যদি আকর্ষণ করে তাহলে এইটাও তো একটা সময় পরে ইলেকট্রন আস্তে আস্তে ঘুরতে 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 নিউক্লিয়াসের সাথে মিশে এই পরমাণুটাই কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, তাই না? তাহলে এই পরমাণুটা যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে তো এর কোনো অস্তিত্বই থাকলো না। তাহলে পরমাণু কিন্তু এই ক্ষেত্রে ভ্যানিশ হবে না। কেন হবে না? যে নিজ কক্ষপথে ইলেকট্রন শোষণ বা বিকিরণ করে না, তার মানে এই কক্ষপথে ইলেকট্রনটা স্থির অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে ভাইয়া? স্থির অবস্থায়। তাহলে স্থির অবস্থায় ইলেকট্রন শোষণও হয় না, বিকিরণও হয় না। এখন ভাইয়া শোষণ বলতে কি বোঝানো হয়েছে, বিকিরণ বলতে কি বোঝানো হয়েছে? ইলেকট্রনের কি শোষণ হয়, বিকিরণ হয়? অবশ্য হয়। তো নিজ কক্ষপথে যখন ইলেকট্রন স্থির অবস্থায় থাকবে সেই ক্ষেত্রে কোনো শোষণ বা বিকিরণ হবে না, যার ফলে পদার্থটা সরি পরমাণুটা ভ্যানিশ হবে না। হুম, কিন্তু যখন ধরো ইলেকট্রন শোষণ বিকিরণ হবে সেই ক্ষেত্রে কি কি জিনিস তুমি লক্ষ্য করবে? ধরো এটা প্রথম কক্ষপথ, হ্যাঁ, এটা দ্বিতীয় কক্ষপথ, তাহলে এখানে ইলেকট্রন আছে, এখানেও ইলেকট্রন আছে। তাহলে এই যে দ্বিতীয় কক্ষপথ ইলেকট্রনটা আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা খুব গুরুত্বপূর্ণ, যে এটা প্রথম কক্ষপথ এন, এন সমান সমান ওয়ান আর এন সমান সমান টু, এটা টু। এখন যদি তোমার বলা হয় যে ভাইয়া এন সমান সমান ওয়ান এই কক্ষপথের শক্তি বেশি না এন সমান সমান টু এই কক্ষপথের শক্তি বেশি, তুমি নিঃসন্দেহে বলে দিতে পারবে যে দ্বিতীয় কক্ষপথের শক্তিটা বেশি, তাই না? কারণ যত কক্ষপথ বাড়তে থাকবে তার শক্তি তত বাড়তে থাকবে, এটা কিন্তু আমরা জানি। তাহলে এই কক্ষপথে ইলেকট্রনগুলো অধিক শক্তিশালী কার থেকে? এই প্রথম কক্ষপথের ইলেকট্রনের থেকে, তাই না? তাহলে এইটার শক্তি বেশি, এই ইলেকট্রনের শক্তিটা কম। তাহলে যদি তোমাকে বেশি শক্তির জায়গা থেকে কম শক্তির জায়গায় আসতে হয় তাহলে কি করতে হবে? সে কি এত শক্তিগুলো, এত বেশি শক্তি নিয়ে কি সে প্রথম কক্ষপথে আসতে পারবে? পারবে না। তাহলে কি করতে, তাকে শক্তি নির্গত করতে হবে, তাই না? শক্তি বের করে দিতে হবে, যেটাকে বলা হয় বিকিরণ। তাহলে ইলেকট্রন তার শক্তি বিকিরণের মাধ্যমে কিন্তু বেশি কক্ষপথের স্থান থেকে কম কম শক্তির কক্ষপথে চলে আসতে পারবে। তার মানে উচ্চ শক্তির কক্ষপথ থেকে নিম্ন শক্তির কক্ষপথে ইলেকট্রন আসতে পারবে। কারণ কিসের মাধ্যমে? ইলেকট্রন বিকিরণের মাধ্যমে। এখন প্রথম কক্ষপথে তো ইলেকট্রনের শক্তি কম, তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন কি দ্বিতীয় কক্ষপথে যেতে পারবে না? যেতে পারবে। কিভাবে যেতে পারবে? এই যে কোনোভাবে যদি এই ইলেকট্রনটা শক্তি গ্রহণ করে বেশি শক্তিতে পরিণত হয়, সেই ক্ষেত্রে কিন্তু সে আর প্রথম কক্ষপথে থাকবে না। সে যেহেতু তার শক্তিটা বেড়ে গেছে, সে আর প্রথম কক্ষপথে থেকে কি করবে? সে বলবে যে আমি দ্বিতীয় কক্ষপথে চলে যাব। তাই বলে সে লাফ দিয়ে কিন্তু দ্বিতীয় কক্ষপথে চলে যাবে। তাহলে তার শক্তি যে বেড়ে যাওয়ার প্রক্রিয়াটা, এটা কিভাবে হয়? এটা হয় মূলত শোষণের মাধ্যমে। কি শোষণের মাধ্যমে? শক্তি শোষণের মাধ্যমে। তাহলে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন শক্তি শোষণের মাধ্যমে উচ্চ শক্তি স্তরে যায়, যেটাকে বলা হয় ইলেকট্রনের শোষণ। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রনের কি হবে? শোষণ ঘটবে, তাই না? তো শক্তি শোষণ ঘটবে, যার ফলে ইলেকট্রনটা নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে চলে যাবে। তাহলে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে ইলেকট্রন শোষণ হয়, আর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসলে ইলেকট্রন বিকিরণ হয়। এই সংজ্ঞাটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে। তো মুখস্থ রাখার কিছুই নেই, কারণ তোমরা এটা অটোমেটিক বুঝে গেলে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো এটা সম্পর্কে আমরা আলোচনা করছি। এখন দেখো, ইলেকট্রন শোষণ বা বিকিরণের সময় যে শক্তি নির্গত বা শোষণ হয় সেটা তো একটা পরিমাপ আছে, তাই না? সেটা কিভাবে বের করবো? সেটা হচ্ছে দেখো এই সূত্র দ্বারা, যে বিকিরিত বা শোষিত শক্তির পরিমাণ, তাহলে যেই শক্তিটা সে বিকিরণ করবে বা শোষণ করবে সেই শক্তিটার পরিমাণই হচ্ছে এইচ ভি সমান সমান এইচ সি বাই ল্যামডা। এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা সেই উক্ত শক্তির পরিমাণটা বের করতে পারবো। তো বোর তার পরমাণু মডেলে মূলত এই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে। আশা করি এই বিষয়গুলো তোমরা স্পষ্টভাবে বুঝতে পারছো। তো এবার আমরা হচ্ছে বোর পরমাণু মডেলের যে সাফল্যগুলো আছে, সে যে যে সাফল্যগুলো পাইছে সেই সেই সাফল্যগুলো নিয়ে আলোচনা করব।
তাহলে এবার আমরা বোর পরমাণু মডেলে যে যে সাফল্য পায় তিনি সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে আমরা হচ্ছে সাফল্য নিয়ে আলোচনা করলে শুরুতে আসে হচ্ছে এ নাম্বারে পরমাণু শক্তি স্তরের আকার বলা হয়েছে। তো বোর কি বলতে পেরেছিল যে পরমাণুর যে শক্তি স্তর রয়েছে সেটা আকার সম্পর্কে বলতে পারছিল, কিন্তু রাদারফোর্ড কি তার পরমাণুর শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো ধারণা দিতে পারে? তিনি কিন্তু কোনো ধারণা দিতে পারেনি। তাহলে বোর সেটা দিতে পেরেছিল। তিনি বলেছেন যে এই যে পরমাণুর যে ইলেকট্রনের যে শক্তি স্তর রয়েছে এর আকার হচ্ছে মূলত বৃত্তাকার। এর আকার কি? বৃত্তাকার। কিন্তু রাদারফোর্ড কিন্তু এই যে ইলেকট্রনের শক্তি স্তরের যে আকারটা রয়েছে সেই আকার সম্পর্কে কোনো ধারণা দিতে পারেনি। তাহলে রাদারফোর্ড যেটা দিতে পারেনি সেটা বড় বোর তার পরমাণু মডেলে দিয়েছেন। তাহলে এটা হচ্ছে তার এক ধরনের সাফল্য। তাহলে এই নাম্বার বুঝতে পারছি, তাই না? এরপরে দেখো বি নাম্বারে কি বলছে যে ইলেকট্রন এর শোষণ বিকিরণ হলে পরমাণুর গঠনের পরিবর্তন সম্পর্কে বলেছেন। তাহলে বোর বলেছেন যে এই ইলেকট্রনের যখন শোষণ বা বিকিরণ হবে সেই ক্ষেত্রে পরমাণুর যে পরিবর্তনটা হবে সেটা সম্পর্কে কিন্তু তিনি বলতে পারছিল, কিন্তু রাদারফোর্ড কি এই সম্পর্কে কোনো ধারণা দিতে পারছে? রাদারফোর্ড কিন্তু এই সম্পর্কে কোনো ধারণা দিতে পারেনি। তো বোর কি বলে যে দেখো, প্রথমে যদি শোষণ সম্পর্কে আমরা বলি তাহলে বোর বলেন যে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যাবে, ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তির শোষণ ঘটবে। এবং তিনি এটা বলেন যে ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে তখন ইলেকট্রন শক্তি বিকিরণ করবে। তাহলে শক্তির বিকিরণ কখন হয়? যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তখন সেটা শক্তির বিকিরণ হয়, মানে শক্তি ত্যাগ করে। আর যখন হচ্ছে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তির শোষণ হয়, তাই না? মানে শক্তি আরও সে গ্রহণ করে গ্রহণ করে বেশি শক্তি নিয়ে সে উচ্চ শক্তি স্তরে যায়। তো এটা সম্পর্কে কিন্তু বোর বলেছেন, যেটা রাদারফোর্ড বলতে পারেনি। এরপরে দেখো যে লাস্ট তিনি একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করেন। তাহলে পরমাণুর যে বর্ণালীটা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু তিনি বলতে পারছেন, কিন্তু এই ক্ষেত্রে দেখো একটি পরমাণু মানে একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে কিন্তু বলেছেন। তাহলে একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হচ্ছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন এর পরমাণুর বর্ণালীটা সম্পর্কে তিনি কিন্তু ব্যাখ্যা দিতে পারছেন, কিন্তু তিনি এই ক্ষেত্রে দেখো কি কি বলতে পারেন না, তিনি কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট মানে একেরও অধিক hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, তাহলে হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মানে একাধিক ইলেকট্রন বিশিষ্ট অন্য কোনো পরমাণুর যে বর্ণালীটা রয়েছে সেই বর্ণালী সম্পর্কে তিনি কোনো ধারণা দিতে পারেননি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু তার আবার এটা ব্যর্থতা। কিন্তু রাদারফোর্ড কিন্তু পরমাণু বর্ণালী সম্পর্কে বলতে পারে নাই, যার ফলে যেটা বোর বলছে, তাহলে বোর যেহেতু বলে ফেলছে এটা, তাহলে এটা তার সফল সাফল্য, হ্যাঁ নিঃসন্দেহে এটা তার সাফল্য। তো আশা করি বোর পরমাণু মডেলের সাফল্য সম্পর্কে আমরা মোটামুটি অবগত হলাম। এবার আমরা বোর পরমাণু মডেলের যে ত্রুটি রয়েছে বা ভুল রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বোর পরমাণু মডেলের যে যে সীমাবদ্ধতা রয়েছে সেগুলো হচ্ছে এক নম্বরে একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। তাহলে একাধিক ইলেকট্রন বিশিষ্ট মানে তিনি কি করেছিল, তিনি হচ্ছে শুধুমাত্র একটি ইলেকট্রন বিশিষ্ট মানে হাইড্রোজেনের যে পারমাণবিক বর্ণালীটা রয়েছে সেটা সম্পর্কে তিনি ব্যাখ্যা দিতে পারছিল, কিন্তু একাধিক মানে একটার বেশি ইলেকট্রন রয়েছে এমন কোনো পরমাণুর বা মৌলের পারমাণবিক যে বর্ণালীটা হবে সেই সম্পর্কে তিনি কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তাহলে এটা তার একটা সীমাবদ্ধতা, তাই না? এরপর দেখো, ইলেকট্রন এক শক্তিস্তর হতে অন্য শক্তিস্তরে গমন করলে পারমাণবিক বর্ণালীর একটি মাত্র রেখা পাবার কথা। তাহলে ইলেকট্রন যখন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথ যাবে তখন কিন্তু এর মাঝে কিন্তু এক ধরনের আলোক বর্ণালী ছড়িয়ে যাবে, যেটাকে বলা হয় যে পারমাণবিক বর্ণালী। হ্যাঁ, তো এই যে এই আলোক বর্ণ যেটা উৎপন্ন হবে সেটার কিন্তু একটা দাগ কেটে যাবে। তো ইলেকট্রন যখন এই বরাবর থেকে এই বরাবর যাচ্ছে তখন কিন্তু একটা দাগ কেটে ইলেকট্রন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথ যাবে, সেটা হতে পারে উপর কক্ষপথ থেকে নিচ কক্ষপথে আসা কিংবা নিচ কক্ষপথ থেকে উপর কক্ষপথে যাওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, তো এই যে এই বর্ণালীটা এটা কি বলছিল যে শুধুমাত্র একটি মাত্র একটি মাত্র রেখা পাওয়ার কথা। তাহলে একটি মাত্র যদি রেখা পাওয়ার কথা তিনি বলে থাকেন তাহলে আমরা পরবর্তীতে কি দেখি, আমরা পরবর্তীতে দেখি যে এই যে এই একটি মাত্র যে রেখাটা রয়েছে এটাকে যদি আমরা আরও উন্নত মানের যন্ত্রের সাহায্যে দেখি তখন দেখতে পাবো যে এর মাঝে অসংখ্য ক্ষুদ্র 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 রেখা পাওয়া যাবে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এখান থেকে যখন এখানে নামবে তখন মনে করো একটা মোটা বর্ণালী দিলাম, তো দেখো এই রেখাটাকে কিন্তু অনেকগুলো রেখা পাওয়া যাবে। তাহলে এই কথাটা সম্পর্কে বা এই যে এই অনেকগুলো রেখার যে বর্ণালীটা রয়েছে বা সুনির্দিষ্ট যে ব্যাখ্যা রয়েছে যে এই রেখাগুলো কেন দেখা যাচ্ছে, কেন এই রেখাগুলো পাওয়া যাচ্ছে, এই সম্পর্কে তিনি কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তিনি কি দিতে পারছেন যে ইলেকট্রন এক কক্ষপথ থেকে যখন অন্য কক্ষপথ যাবে শুধুমাত্র একটি মাত্র রেখা পাওয়ার কথা সম্পর্কে তিনি বলেছেন। তার ব্যাখ্যা অনুযায়ী আমরা এটাই পাই যে এক কক্ষপথ থেকে যখন ইলেকট্রন অন্য কক্ষপথ যাবে শুধুমাত্র একটা রেখা কেটে আমরা দেখতে পাবো। কিন্তু আমরা যখন আরও ভালো উন্নত মানের যন্ত্র দিয়ে দেখবো তখন দেখবো হচ্ছে একাধিক একাধিক রেখা বয়ে গেছে। তো এই সম্পর্কে তিনি কোনো ধারণা দেননি। তাহলে এটা হচ্ছে তার আরেকটা সীমাবদ্ধতা। এরপরে দেখো যে ইলেকট্রনের যে কক্ষপথ রয়েছে এই কক্ষপথটা আমরা কি জানি যে এটা বৃত্তাকার। এটা কারো কথা অনুযায়ী জানি, আমরা জানি হচ্ছে এটা বোর বলেছে যে এই ইলেকট্রনগুলা হচ্ছে মূলত বৃত্তাকার কক্ষপথে ঘোরে, কিন্তু বৃত্তাকার কক্ষপথ বা ব্যতীত আরও এক কক্ষপথে ইলেকট্রনগুলা ঘোরে, সেটা হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথে। তো উপবৃত্তাকার কক্ষপথটা হচ্ছে মূলত এরকম, হ্যাঁ, যে একটা গোল বস্তুর আশেপাশে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে ঘুরতেছে, তাহলে এটা হচ্ছে মূলত উপবৃত্তাকার কক্ষপথ। কিন্তু তিনি শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথ সম্পর্কে আলোচনা করেছেন, যেটা হচ্ছে এই একই নির্দিষ্ট দূরত্ব নিয়ে কিন্তু ঘুরতেছে, এই সম্পর্কে তিনি বলেন। তো আমরা কি পাই, আমরা পরবর্তীতে পাই যে বৃত্তাকারের পাশাপাশি ইলেকট্রনগুলো এরকম উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। তাহলে এই সম্পর্কে আমরা বলতে পারি যে এটা হচ্ছে তার একটা সীমাবদ্ধতা। তো আজকে আমরা হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা থেকে শুরু করে বোর পরমাণু মডেলের ব্যাখ্যা, তারপরে বোর পরমাণু মডেলের সাফল্য, সবগুলো কিন্তু মানে তিনটা টপিকসে আলোচনা করছি। তো আশা করি আজকে ভিডিও দ্বারা তোমাদের বোর পরমাণু মডেলের আর কোনো সমস্যা থাকার কথা না। তো ভাইয়ারা, তোমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমি কীরকম ভিডিও করতেছি বা তোমাদের কীরকম বোঝাতে পারতেছি এই সম্পর্কে ছোট্ট একটা কমেন্ট করে যাবে, হোক ভালো কিংবা খারাপ। আমি যতটুকু বোঝাতে পারছি তোমাদের যতটুকু মনে হচ্ছে যে আমার দ্বারা এতটুকু বোঝানো সম্ভব হচ্ছে সেরকম অনুযায়ী তোমরা হচ্ছে আউট অফ টেন টেনের ভিতরে দেখা যাচ্ছে যে পাঁচ সাত আট যে যার মতো মার্ক দিয়ে যেতে পারো। হ্যাঁ, তো তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই বলবা যে ভাইয়া আপনার এরকম বোঝানো হচ্ছে, তাহলে দেখা যাবে কি হবে যে আমি একটা উৎসাহ পাবো যে আমার বোঝানোটা ভালো হচ্ছে না, আমাকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে হবে। তো আমি মূলত একটা উদ্দেশ্য নিয়ে তোমাদের এই ভিডিওগুলো দিয়ে থাকি যে আমার খুব ইচ্ছা যে তোমাদের পুরা বইয়ের দেখা যাচ্ছে বেসিক থেকে ম্যাথ সলভিং পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পাঁচ সাতটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা হচ্ছে প্লেলিস্টের মাধ্যমে একটা সময় পর দেখলে তোমাদের ইজিলি হয়ে যায়।